আমি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি রয়েছি মাদারীপুর জেলার শিবচর উপজেলার পাঁচচরে যে Panchchar Royal Hospital Private Limited and Diagnostic Centre, যেখানে আপনাদের একটু দেখানোর চেষ্টা করব, যেখানে আমাদের কাছে অভিযোগ রয়েছে যেখানে চিকিৎসার নামে অপচিকিৎসা চলছে। এবং আরেকটা বিষয় একটু অবগত করব, দেখেন যে একটা হসপিটালের সামনে যে কতগুলো ফুলের টব রয়েছে, যে ফুলের টবগুলোতে যে দেখেন কি অবস্থা, যে এখান থেকে ডেঙ্গু, ম্যালেরিয়া মতো ভয়াবহ যেই রোগ ছড়াতে পারে, এবং হচ্ছে এখানে মশায় ডিম পেড়ে অ্যাডিস মশায়, এবং হচ্ছে সেটার একটা এখানে কত টব দেখেন ফুলের টব রয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করব যে একটা হসপিটালের সামনে যদি এত ফুলের টব থাকে, যেখানে পানি ভর্তি, যে কোনোদিনও পরিষ্কার করানো হয় নাই, যে পানি জমে আছে, এবং এখানে দেখেন এই যে অবস্থা দেখানোর চেষ্টা করতেছি যে কত ফুলের টব রয়েছে যেগুলোর মধ্যে পানি জমে আছে, প্রত্যেকটা ফুলের টবের মধ্যে। যে এইটা কি একটা হসপিটালের সামনে থাকতে পারে যে এতগুলো ফুলের টব, এবং হচ্ছে এই যে পানি জমে আছে, যে পানি থেকে এই যে পোকামাকড় এবং হচ্ছে এডিস মশা হতে পারে, এবং হচ্ছে ভয়াবহ অবস্থা। দেখেন অবস্থা, প্রত্যেকটা টবের মধ্যে একই অবস্থা।
আসবে যে মানুষ
হ্যাঁ, কালকে তো আসছে, সন্ধ্যার পরে আসবে।
হ্যাঁ,
ওই আপনার নামাজের আগে আসবে। ওই যে আপনার ওই করে অনেক কিছুই তো আমার নলেজের বাইরে ভাই। আমি একটু বললাম, এটা করলাম, হলো না। নাম্বারটা নেন ভাই, মাঝে মাঝে কথা বলা যায়।
নাম্বার না, নাম্বার নাম্বার নাম্বার।